হাই এভরিওয়ান, আমি মনেশ এবং আজকের ক্লাসে আপনাদের প্রত্যেককেই স্বাগত। দেখুন, আমরা শুরু করেছিলাম S L S T ইন্টারভিউর একটা গুরুত্বপূর্ণ টপিক, পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত প্রকল্পসমূহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সবুজ সাথী প্রকল্প। তাহলে চলুন সবুজ সাথী প্রকল্প সম্পর্কে আমাদের যে যে বিষয়গুলো জেনে রাখা উচিত সেগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিই। দেখুন, পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত প্রকল্পসমূহ। পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা খাতের উন্নয়নের জন্য একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্প চালু করেছে, যার উদ্দেশ্য হল শিশুদের স্কুলে ধরে রাখা, শিক্ষার মানোন্নয়ন, আর্থিক সহায়তা প্রদান এবং মেয়েদের শিক্ষায় উৎসাহ দেওয়া। নিচে পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষা সংক্রান্ত প্রকল্পগুলি হল, দেখুন, এক হল কন্যাশ্রী প্রকল্প, দুই হচ্ছে সবুজ সাথী প্রকল্প, তিন হল শিক্ষাশ্রী প্রকল্প, চার হচ্ছে আলোকশ্রী প্রকল্প, পাঁচ হল উচ্চশিক্ষা ঋণ প্রকল্প, ছয় হচ্ছে মিড ডে মিল, সাত হল আনন্দধারা ও সর্বশিক্ষা অভিযান এবং আট হচ্ছে নবোদয় ও উত্তরণ প্রকল্প। তাহলে দেখুন, পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা খাতের উন্নয়নের জন্য মোট আটটি প্রকল্পের সূচনা করেছে। আজকের ক্লাসে আমরা দুই নম্বরে যেটা রয়েছে সবুজ সাথী প্রকল্প, সেটা সম্পর্কে আলোচনা করব। তাহলে চলুন সবুজ সাথী প্রকল্প সম্পর্কে আমাদের যে যে বিষয়গুলো জেনে রাখা উচিত সেগুলো আমরা একটু জেনে নিই। দেখুন, সবুজ সাথী প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি মহৎ ও প্রশংসনীয় উদ্যোগ, যার মূল লক্ষ্য হল রাজ্যের ছাত্রছাত্রীদের শিক্ষা গ্রহণে সহায়তা করা এবং ড্রপ আউট কমানো। এই প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল প্রদান করা হয়, যাতে তারা সহজে স্কুলে যেতে পারে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার পনেরো সালে এই প্রকল্পটি শুরু হয়। এরপর আমরা জেনে নেব এই প্রকল্পের কি কি উদ্দেশ্য রয়েছে। দেখুন, এক হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের সুবিধা করে দেওয়া। দু নম্বরে রয়েছে স্কুল ড্রপ আউট কমানো। তিন নম্বরে রয়েছে শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ববোধ, সময়ানুবর্তিতা এবং আত্মনির্ভরতা বৃদ্ধি করা। চার নম্বরে রয়েছে পরিবেশ বান্ধব যানবাহন ব্যবহারে উৎসাহ দেওয়া। তাহলে দেখুন, এগুলি হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য।
এরপর আমরা জেনে নেব কারা এই প্রকল্পের সুবিধা পায়। দেখুন, রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুলগুলির নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্র ও ছাত্রী, মূলত গ্রামীণ বা দূরবর্তী অঞ্চলের ছাত্রছাত্রীরা এতে বিশেষভাবে উপকৃত হয়। অর্থাৎ ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীরা এই যে প্রকল্প রয়েছে এই প্রকল্পের সুবিধা পায়। এরপর আমরা জেনে নেব সাইকেলের বৈশিষ্ট্য, অর্থাৎ সবুজ সাথী প্রকল্পে যে সাইকেল বিতরণ করা হয় সেই সাইকেলের কি কি বৈশিষ্ট্য রয়েছে। দেখুন, সম্পূর্ণ নতুন ব্র্যান্ডের সাইকেল। দুয়ে রয়েছে সামনে একটি ঝুড়ি থাকে যেটি ছাত্রীদের জন্য বিশেষভাবে উপযোগী। তিন নম্বরে রয়েছে সরকারের লোগো এবং সবুজ সাথী লেবেল যুক্ত থাকে। তাহলে এই তিনটি হচ্ছে এই সাইকেলের মেন বৈশিষ্ট্য। এরপর আমরা জেনে নেব সবুজ নাম কেন, অর্থাৎ এই যে সবুজ সাথী প্রকল্প রয়েছে এই প্রকল্পের নাম সবুজ কেন রাখা হয়েছে। দেখুন, পরিবেশ বান্ধব অর্থাৎ ইকো ফ্রেন্ডলি বাহন হিসেবে সাইকেলের ব্যবহার। সবুজ বলতে বোঝানো হয়েছে একটি পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর এবং পরিবেশ সচেতন সমাজের লক্ষ্যে অগ্রসর হওয়া। তাহলে দেখুন, এই যে সবুজ সাথী প্রকল্প, এই প্রকল্পের নাম সবুজ কেন রাখা হয়েছে? তার উত্তর হচ্ছে সবুজ বলতে বোঝানো হয়েছে একটি পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর এবং পরিবেশ সচেতন সমাজের লক্ষ্যে অগ্রসর হওয়া। এরপর রয়েছে প্রকল্পের পরিসংখ্যান দু হাজার চব্বিশ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী। দেখুন, প্রায় এক কোটির বেশি সাইকেল বিতরণ করা হয়েছে। দু নম্বরে রয়েছে ইউনেস্কো এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এই প্রকল্পকে স্বীকৃতি ও প্রশংসা করেছে। তিন নম্বরে রয়েছে এটি বিশ্বের অন্যতম বৃহৎ সাইকেল বিতরণ প্রকল্পগুলির একটি। তাহলে এগুলি হচ্ছে এই যে প্রকল্প, সেই প্রকল্পের পরিসংখ্যান। এরপর আমরা জেনে নেব এই প্রকল্পের কি কি পুরস্কার ও স্বীকৃতি রয়েছে। দেখুন, এক হচ্ছে ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশনস এবং ডাব্লিউএসআইএস অর্থাৎ World Summit on the Information Society এই প্রকল্পকে আন্তর্জাতিক মঞ্চে প্রশংসা করেছে। দু নম্বরে রয়েছে ই গভর্নমেন্টস অ্যাওয়ার্ড লাভ করেছে। এই দুটি হচ্ছে এই প্রকল্পের পুরস্কার ও স্বীকৃতি। এরপর আমরা জেনে নেব এই প্রকল্পের কি কি ইতিবাচক দিক রয়েছে। দেখুন, এক হচ্ছে ছাত্রছাত্রীদের স্কুলে উপস্থিতি বেড়েছে। দুই হলো গ্রামীণ ও আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলি উপকৃত হয়েছে। তিন হলো ছাত্রছাত্রীরা সময়মতো স্কুলে পৌঁছাতে পারছে, ছাত্রীদের আত্মবিশ্বাস ও স্বাধীনতা বেড়েছে।
এরপর আমরা জেনে নেব এই প্রকল্পের কি কি সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ রয়েছে। দেখুন, এক হচ্ছে কিছু ক্ষেত্রে সাইকেল বিতরণে দেরি হয়েছে। দুই হলো মেরামতির ব্যবস্থা বা হেল্পলাইন সুবিধা সর্বত্র পৌঁছায়নি। এবং তিনে রয়েছে কিছু ক্ষেত্রে অনলাইনে রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা দেখা দিয়েছে। তাহলে এগুলি হচ্ছে এই প্রকল্পের মেন যে সীমাবদ্ধতা বা চ্যালেঞ্জ। দেখুন, সবুজ সাথী প্রকল্প শুধুমাত্র একটি সাইকেল বিতরণ প্রকল্প নয়, এটি শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার, পরিবেশ বান্ধব সমাজ গড়ার এবং ছাত্রছাত্রীদের আত্মনির্ভর করে তোলার এক যুগান্তরকারী পদক্ষেপ। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগ বহু রাজ্য ও দেশেও অনুকরণীয় হয়ে উঠেছে। তাহলে এ হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।